সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবারে হাট বসে। আর আজ সোমবার, সোমবারে কিন্তু তুলনামূলক আমদানি কম হয়, তবে আজকে দেখছেন যে ভরপুর আমদানি হয়েছে। এবং আমরা রয়েছি যেখানে গাভী গরু বিক্রি হয় সে জায়গায় কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দিতে চাই। আমরা এ পাশে এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম। বাড়ির পোষা নাকি ব্যবসার?
বাড়ি।
আচ্ছা, বিক্রির জন্য বাসাতে কাউকে দেখাইছিলেন?
না।
ডিরেক্ট হাটে নিয়ে এসছেন। দাম কত এখন পর্যন্ত বললো কাস্টমারে?
570, 72।
70-72। আর আরিয়া বাচ্চা লাস্ট কত চাইলেন?
লাস্ট রাজি 78।
হ্যাঁ, 78। 70-72 বলে লাস্ট 78,000। এইটা বিক্রি হলো। দুধ কেমন হয়? দুধ কত? 2 কেজি। 2 কেজি দুধ হয়। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে একটা শাহিওয়াল বাছুর দেখছি। দেশি গাভীকে দেশি না শাহিওয়াল ভাই? শাহিওয়াল বাচ্চা তো শাহিওয়াল, বকনা বাচ্চা। দেখছেন বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, সেই সাথে একটা গাভী। আমরা একটু দেখি দূর থেকে। ভাইয়া কত কি চাওয়া হচ্ছিল গাই বাচ্চায়?
ভাই চাষি 100 ভাই।
100 পুরোপুরি। কত দেয়?
80, 85।
80-85। বেচা কেনার দাম কেমন ভাই লাস্ট? কত হলে দেওয়া যাবে? 90 ভাঙে চুরি হলে দেওয়া যাবে। বয়স বয়স জোয়ান। দুধ কেমন আসে ভাই? 3 কেজি। জোয়ান গাভী, 3 কেজি দুধ হয়। এখানে মনে হয় একটা বিক্রি হয়েছে। কোনটা বিক্রি হইলো? কোনটা? এটা বিক্রি হইলো? কোনটা বিক্রি হয়েছে? এটা কি বিক্রি হয়েছে? এটা বিক্রি হইলো কত দিয়ে? 60,000। দেখছেন এই যে গাভী, সেই সাথে ষাঁড় বাচ্চা, 60,000-এ এটা বিক্রি হয়েছে।
৬০,০০০। ওহো হো, এ পাশে একটা গাভী সম্ভবত দেখা দেখি চলছে। কি দেখলেন, কি দেখলেন?
কয় টাকা দিবা বেটা? দুধ ভাই, দুধ দুধ ঠিক আছে, ওলান মানে ওলান চারটা ঠিক আছে ভাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর এটা বকনা বাচ্চা
60 দিব, দিব 60 দিব।
কত বললেন? ৬০।
500 কম বেশি না, মেলা দাম।
কত কত?
উনি 500 কম 70 ভাই, আমি 61,000 টাকা বললাম।
৬১ আর ৫০০ কম ৭০। বয়স বয়স জোয়ান।
নোয়া দিওয়ান
দুধ কেমন? ১.৫ কেজি। বকনা বাচ্চা।
1.5 কেজি আসবে,
আচ্ছা আচ্ছা।
1.5 কেজি মতো আসবে। তা দেবো ভাই, 1000 দেবো। কত বেটা? আরিয়া আরিয়া না, আরিয়া বাচ্চা কয় দাম? 50 ভাঙে 48 কয়
কত কত বললেন? ৫০ ভাঙে।
48 ভাই, 54
উনি কত চাইলো? ৫৪। ৫৪ এবং ৪৮।
ভাঙে আমার আছে 1,500 কম দেবো ভাঙে 48,500 বললাম।
কত? ৪৮,৫০০।
ভাঙবা বেটা, ভাঙলে নিম দাম কয়েক, দাম কয়েক যদি কথা হয় তো কই, নাহলে আমি আগে বাদ হয়েছি খেলে টেলে আছে।
কত চাচা লাস্ট কত চাইছে?
আমি 54 চাই,
মানে আর একটু কমবেন না?
500 কম।
৫০০, আর ১,০০০ কম। আর উনি কত?
পার্টির টার্গেট দিচ্ছে 50 ভাঙে, 48.5 থেকে 49।
৪৯ বললেন।
হ্যাঁ, এর উপর নেওয়া যাবে না।
এর উপরে নেওয়া যাবে না। ৪৯ আর ৫২। এইটা সরেন।
ভাইয়া এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন? এটা দাম কত চাচ্ছেন? 1,25,000। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত বলে কাস্টমারে? 1 লাখ 8 10 5। আর বেচা কিনা লাস্ট রেট 15। 1,15,000 হলে এটা বিক্রি হবে। বয়স কেমন ভাই? জোয়ান। আর দুধ? দুধ একবারে 5 কেজি। বাচ্চাটা খুব ভালো।
50।
কি এটা দাম চলছে?
এটা ভাই 50 কইলাম, 50 বোক না,
50। চাচা কত চাইছে? চাচা লাস্ট কত চাইছে?
এটা তো টাকা ভাই
65।
50 করলাম। আর
50 এবং 65। বকনা বাচ্চা। আর সেই সাথে গাভী কয় দাঁত?
8 দাঁত,
8 দাঁত। কত লাস্ট কত?
58 চাচ্ছে ইনি মালিক, আমি 50 কইছি, 8 দাঁত।
58। 58। তো কিনছেন মূলত কি জন্য আজকে?
ওই যে কুমিল্লার এক ব্যাপারী ভাইয়ের জন্য।
কয়টা কিনছে?
ও কেবল আসলো ভাই, কেবল একটা হয়েছে, একটা এইটা ভাই।
একটা হয়েছে। এটা কত হয়েছে? এটা ওইটা
আচ্ছা এই আপনি বলেন ওই যে এই ভাইয়ের জন্য ভাই
বকনা বাচ্চা,
হ্যাঁ ভাই, হ্যাঁ বকনা দামড়ি দামড়ি
দামড়ি। আর গাভীটা কয় দাঁত?
গাভিটা জোয়ান হয়েছে, 8 দাঁত বয়স।
জোয়ান।
8 দাঁত।
কত কত কিনলেন?
এটা 61 কিনছি।
61।
হ্যাঁ, আর 7টা 8টা কিনবো।
আর কতগুলা কিনবেন? 7টা 8টা। কেমন মনে হয়েছে সব মিলিয়ে আজকের বাজার?
সব মিলে আজকের বাজারে মাল কিনেন যায়, হ্যাঁ
কেনা যায়, কেনার মতো। আচ্ছা, তাহলে কুমিল্লা থেকে মোটামুটি আজকের বাজারটা কেনার মধ্যেই আছে।
হ্যাঁ, কুমিল্লা থেকে কিনের মতো আছে। হ্যাঁ।
আচ্ছা আলমগীর ভাই, কি অবস্থা বলেন তো আজকে?
তো ভাই, ভাই তো কন্টিনিউ আমার কাছে আসে, আজ তো বরাবর আসে, তো কেবল আসলো তো এখন পর্যন্ত একটা সাইজ করছি আর কি, এইটা একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একটা সাইজ হয়েছে 61,
হ্যাঁ, তবে আল্লাহ দিলে ভাই আরো 5-6টা গরু হবে, হবে মানে 4-5টা গরু দাম দিছে, অল্পতে আটকে আছে।
5-6টা হবে। আচ্ছা আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি নিজেও ব্যবসা করি, প্লাস পার্টিকে মাল কিনে দিই।
আচ্ছা, একটু দেন তো মোবাইল নাম্বারটা।
01780737536।
01780737536। ঠিক আছে।
সোমবারে হাট ভাই বাইরে বাড়ি ধরতে গেলে আসেনি, গায়ে বাছুরের কোনো পার্টি নেই, যার কারণে আমরা মানে দেখে শুনে কিনতেছি আর চিপে চিপে।
আচ্ছা, দেখেছি না। ওকে, অসংখ্য ধন্যবাদ।